কত বিক্রি করছো একশো বিশ আঁকছে কারণ কাপড়ের মান খুব ভালো সহজে পাওয়া যায় না তুমি কি নিয়ম জাননা না এ ফেন্দি হ্যাঁ একশো আট চের মাল একশো দশ বেশিতে বিক্রি করা সম্পূর্ণ নিষেধ খরচ বেড়ে যায় কাঁচিয়ে ফেন্দি এগুলো ফেরজপুর থেকে আসে ভালো তুলার তৈরি ডাকাতদের অত্যাচারে আগের মতো সহজে মাল কিনে আনা যায় না আমি শুধু এতটুকুই জানি এটা নিয়মের বিরোধী আগা বন্দি করো এই অসৎকে পঞ্চাশ ঘা লাগাও যাতে ভবিষ্যতে মনে রাখে কাজিয়া বেন্দি ক্ষমা করুন আর কখনো করব না ক্ষমা করুন কাজিয়া বেন্দি আরে কাজিয়া বেন্দি সুসাগত আপনি এই জোড়া কত আঁকছে ত্রিশ আঁকছে তো বিক্রি করি গরুর চামড়ার তৈরি মনে হয় না এটা গরুর চামড়ায় তৈরি তোমার কি মনে হয় ঠিক ধরেছেন কাজী এফেন্দি গরুর চামড়া না ছাগলের চামড়া এটা দশ আঁকছে বেশি হবে না এটা বলে বলে ফেলেছি চাইলে আরেক দেখাতে পারি ওর গলায় তাক্তা বেঁধে সারা বাজারে ঘোরাও কমা করে দিন কাজী এফেন্দি হয়ে গেছে করে মাত্র এই কয়টা রুটি আল্লাহর রহমত কাজে ফেলদি আজ বিক্রি বেশ ভালো হ্যাঁ এখানে কি এটা এগুলো গতকালের বাসি রুটি পশুদের খাওয়াবো বলে রেখেছি এখন বেশ গরম দেখছি আমার মনে হচ্ছে তোমার পশুরা খুব ভাগ্যবান ফেন দিয়ে ফেন দি এটা মেপে দেখো গমের আটায় হম আবার জবের আটা মিশিয়েছ সস্তার জিনিস বেশি দামে বিক্রি করো আবার অজনীয় কণ্ঠ বল করব খবা করুন কাজী ফিнди আরে ভুল করব না তবা উম্মতে মোহাম্মদ হয়ে তুমি আই না করেছ সেই সাথে তাদের সঙ্গে প্রতারণা করা অনেক বড় গুনাহ ফেন্দি এর रास्ते ভয়ানক প্রবেশdare টাঙা ওকে বাকিদের শিক্ষাে যাক কাজী ফিнди এই আমি তবা করছি কাজী ফিнди ক্ষমা করুন কাছে ফির আর করবো না ছেড়ে দি না কাছে ফির দি করছি আর কখনো করবো না